Hi friends, welcome to my another video. আপনাদের Shipon and pets YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আছি আপনাদের সাথে শিপন। আজকে আমার এই কবুতর পেয়ারটা এবং আমার যে খরগোশটা নিয়ে আসছি ওইটাকে আজকে হাটে নিয়ে যাব বিক্রি করার জন্য। আর আজকে কোন হাটে যাচ্ছি এবং কোথায় যাব সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। আগে কবুতরগুলোকে আস্তে আস্তে খাঁচায় ঢুকাই ফেলি। আমি আপনাদেরকে একটা একটা ধরে দেখাই। এই এটা হচ্ছে আমার একটা মাদি, এই নর, এটা সম্ভবত নর হবে। এটা কালারটা খুব সুন্দর একটা কালার হয়েছে। এটা ভিডিও এক হাতে নিজে ভিডিও করতেছি তো সেজন্য দেখাতে পারতেছি না। এটা চোখগুলো সুন্দর চোখ করছে। আর এটা ভালো ফ্লাই করবে আমার আশা করা যায়। আর এটা মাথার মধ্যে ইয়ে আসছে, এটা বাবার মতন। এটাকে আস্তে আস্তে এটাকে খাঁচায় রাখি। এই খাঁচায় দিয়ে দিছি। এখন মাদিটাকে নিয়ে, আর এটা হচ্ছে মাদি, এটা একদম নাইরা হয়েছে। আর এটা আমি সম্ভবত ভাবছিলাম হয়তো গিরিবাজ হবে, কিন্তু দেখি এটা গিরিবাজ হয় না, একটা অন্য একটা ডিফারেন্ট কালার হয়েছে। আর এটা চোখগুলো দেখেন খুব সুন্দর চোখ। এগুলো হয়তো সম্ভবত যদি কেউ নিয়ে পালন করে তাহলে হয়তো শীঘ্রই এগুলো প্রায় ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা ফ্লাই করবে। কারণ এটি হচ্ছে ওদের জোড়া। এই হচ্ছে গ্যাসোলিন নর আর এই হচ্ছে মাদিটা। আর বেবিগুলো পিছনে আছে, এইগুলোর বাচ্চা হচ্ছে এগুলো। এগুলো ভালো ফ্লাই করবে যারা নিয়ে পালন করবে। আমি এটাকে আস্তে আস্তে খাঁচায় ঢুকে ফেলি। তো এই অলরেডি খাঁচায় ঢুকে ফেলছি দুইটাকে। আর এখানে আছে আমার খরগোশটা, এটাকেও অলরেডি খাঁচায় রেডি করে ফেলছি। এখন নিয়ে বাইরে হবো। এখন নিয়ে বের হবো যে বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন কীভাবে যাবো চিন্তা করতেছি, দেখি আস্তে আস্তে বেরিয়ে যায়, তারপরে আপনাদেরকে হাটেই দেখা হবে। হাটে কি কি উঠেছে এবং কি কি কীরকম দাম সেগুলো নিয়ে একটু বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে আমার আদরি, আদরিকে বিক্রি করে দিছি। আর আদরির সাথে আরেকটা পার্টনার আসছে, ও মানে যে নিয়ে গেছে ও ছেলে একটা নিয়ে আসছে, তারপর আমারটা নিয়ে গেছে। এখন দুইটাকে নিয়ে জোড়া দেবে। আর এগুলো আমি বিক্রি করছি হচ্ছে, আমারটা বিক্রি করছি 450 টাকা দিয়ে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, সেজন্য ভালো করে বাজারটা জমে না, সেজন্য আপনাদেরকেও দেখাতে পারতেছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি হইতেছে। আর এখানে আশেপাশে তারপর অনেকগুলো কবুতর উঠছে আমার পাশে। এখানে দেখেন কিছু কবুতর আছে, আর মানুষগুলো দেখেন অনেক মানুষ। আর ঠিকভাবে এখনো ভালোভাবে জমে নাই, কারণ বৃষ্টি হচ্ছে তো সেজন্য। আর এখানে কিছু চিনা হাঁস উঠছে। এই হচ্ছে ভিডিও। শেষে চলে আসলাম আমাদের বাসায়। বাসায় এসে দেখেন আমাদের যেটা আমি নিয়ে আসছিলাম হাটের থেকে, এটা হচ্ছে এই মোরগটা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের মোরগটা। এটা আমার মোরগটার সাথে জোড়া দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু দেশি অনেকে বলতে, আমি যখন বাসায় নিয়ে আসলাম তো ওখানে অনেকে বলতে সেটা বলতে নাকি সোনালি, কিন্তু আমি দেশি মনে করে নিয়ে আসছি, এটা দেশি মতন লাগতেছে। এখন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা দেশি কিনা। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল হাটের মধ্যে, সেজন্য আর হাটে ঘুরিয়ে দেখাতে পারিনি, সেজন্য বাসায় চলে আসছি। আর বাসার মধ্যে আমি আমার খরগোশটাকেও বিক্রি করে ফেলছি, আমার যে কবুতর জোড়াটা আছে ওইটাও বিক্রি করে ফেলছি। এখন শুধু এইগুলো বিক্রি করে এসে ওই মোরগটাকে নিয়ে আসছি আর কিছু খাবার নিয়ে আসছি। এই দেখেন, এখন এইগুলোকে জোড়া দিয়ে দিছি, দেখি তারা মিটিং করে কিনা। যদি দেশি হয় তাহলে তো অবশ্যই মিটিং হবে, আর এগুলো যদি মিটিং করে তাহলে অবশ্যই আমরা ডিমগুলো বসাবো, বসালে দেখতে পারবেন যে ডিমগুলো ফুটে কিনা। আর অবশ্যই কমেন্ট করে জানান যে মোরগটা কেমন লাগছে আপনাদের। এ নিয়ে ওকে ভালোভাবে খাবার টাবার দিয়েছিলাম, এই দেখেন মোরগটাকে। আর খাবার হিসেবেও দিয়েছিলাম ধান, গম, তারপরে কিছু কবুতরের মিক্স খাবারও দিয়েছিলাম যাতে খাইতে পারে। আর এখানে পানিও দিয়েছি। আর এই হচ্ছে মোরগটা মানে বের হওয়ার জন্য ছটফট করতেছে। আর এর সাথে আমার মোরগটাও আছে। আমার মোরগটা কিছুক্ষণ আগে ডিম দিছিল, তারপরেও আমি ওকে দিয়ে দিচ্ছি জোড়া, দেখি জোড়া মিটিং করে কিনা। যদি মিটিং করে তাহলে তো ভালোই, আপনাদেরকে অবশ্যই দেখাতে পারবো। এই হচ্ছে আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।